সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম নাটোর জেলার নলডাঙ্গার হাটে। নলডাঙ্গা হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। সপ্তাহে দুই দিনের হাট, সকাল থেকে শুরু হয় এই হাট। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে আজকে হাটে কলার বাজার দাম কেমন গেল, বিশেষ করে পাইকারি বাজার রেট কেমন গেল আজকে হাট থেকে জানানোর চেষ্টা করব। তো এখানে আমরা বিভিন্ন জাতের কলা দেখছি, এখানে একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দোকান যখন পড়ে গেল পোকা লাগিয়ে মই।
আলহামদুলিল্লাহ,
এই হাটে কলা কেমন আমদানি হয়? মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালোই হয়,
মোটামুটি ভালোই হয় না? আজকে যেগুলো আজকে যেগুলো কলা উঠছিল মোটামুটি কি কি কলা আসছিল আজকে হাটে?
দামও ভালো। খালি ওই ইয়ে কোনো কলাই, অন্য কোনো কলা নাই।
অনুপম বা সবজি কলা যেটা বলা হয়।
হ্যাঁ, সবজি কলা।
আচ্ছা আচ্ছা, এই যে এই কান, এগুলো আপনারা কি কিনছেন না বিক্রি করছেন?
হ্যাঁ, তিনটে বারোশো টাকা দাম বলেছি, দিচ্ছে না।
তিনটা আপনি বারোশো টাকা দাম বলছেন না?
জি,
এই তিনটা কানের দাম বারোশো টাকা বলছেন। তো মোটামুটি একটা আইডিয়া করেন কত পিস কলা হবে তিনটা কানে?
তিনটে কানে
একটা কানে কত ছড়ি আছে বা কেমন কি পরিমাণ আছে?
ছোট বড় আছে তো, সাড়ে তিন মণ কলা হবে।
সাড়ে তিন মণ হবে না?
জি, সাড়ে তিন মণ,
সাড়ে সাড়ে তিন পুন, সরি সাড়ে তিন পুন হবে, সাড়ে তিন পুন কলা হবে।
সাড়ে তিন মণ।
আচ্ছা, বারোশো টাকা বলছেন, দেয়নি এখনো না? আচ্ছা, ওইখানে ওইগুলো কি কলা? সাগর কলা?
এগুলো সাগর, সাগর এই দু চারটে সাগর আছে।
সাগরও আছে না এখানে? এখানে আমরা সাগর, সাগরের দাম কেমন যাচ্ছে আজকে বাজার?
সাগরের দাম কম, সাগরের দাম কম, সাগরের দাম কম। চারটে
যদি এখানে আসেন, আমি মাইক্রোফোনটা আপনার কাছে দিই। হ্যাঁ,
চার ক্যান কলা হাজার টাকা বিক্রি হবে।
চার ক্যান কলা হাজার টাকা বিক্রি হচ্ছে না?
হাজার।
চার ক্যান কলা আছে, সাগর কলা এক হাজার টাকায় বিক্রি হচ্ছে নলডাঙ্গার হাটে আজকে। এই যে আপনি কিনছেন নাকি এটা?
আমি ওইটা কিনেছিলাম।
ওটা কিনেছেন? আসেন একটু ওটা দেখাই আমরা দর্শকদের।
কলা একটা কলা
কলা নেবেন না নাকি আপনারা কিনা কিনছেন না? এ নিবেন না কলা? তিনটা কত?
এখানে কলা কোনটা কি রেটে কিনেছেন একটু যদি আমাদের জানাইতেন।
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস এই ক্যানগুলা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, কানগুলো কালকে ওই দাগ হচ্ছে ওই যে ওই যে পোকা, এক ধরনের পোকা বসে, বসার জন্য হাত থাকে।
আর এখন দাগ কি জন্য এগুলো? পোকা নাকি? আচ্ছা, পোকা বসার জন্য এরকম হয়েছে না? আচ্ছা, কলা কি আপনার ঢাকায় পাঠান না এলাকাতে বিক্রি করেন?
ঢাকাতে আমার বড় হয়ে পাঠায়, কিন্তু আমরা পাঠাই না।
আপনারা স্থানীয় বাজারে আবার বিক্রি করেন তাই না? এগুলো কি পাকায় নিয়ে বিক্রি করেন নাকি?
স্থানীয় না, পাকা নাই, এভাবে কান ধরে পাকা বেচা দাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার এগুলো কিনা পড়ছে তিনশো টাকা, তিনশো টাকা করে কিনা পড়ছে।
তিনশো টাকা
আচ্ছা আচ্ছা। আর খাজনা টাজনা কেমন দিতে হয় হাটে?
খাজনা, পাঁচ টাকা পিস।
এই কান কান প্রতি পাঁচ টাকা?
হ্যাঁ, পাঁচ টাকা পিস।
মানে এক কান কলা যদি কেউ কিনে এখানে এসে, আমি কানটা দেখাই, যদি এটা যদি কেউ কিনে,
পাঁচ টাকা, পাঁচ টাকা। যাই কিনবে, যাই যাই কিনবে তারও পাঁচ টাকা, যাই আবার নিবি তারও পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা,
দশ।
কিনে আলারও হচ্ছে যে পাঁচ টাকা, বিক্রি করা আলারও পাঁচ টাকা হাটের খাজনা। প্রতি শনিবার মঙ্গলবার করে তো চলে নাকি হাট?
ঠাকুর
সপ্তাহে দুদিন করে চলে না চাচা? আপনি কিনে আসছিলেন বাজান?
হ্যাঁ হ্যাঁ।
আমার এই কলা নিয়ে
হ্যাঁ রাজুল, কি করছিস?
বিক্রি করছেন? কলা কত করে বিক্রি করছেন?
কলা তিনশো টাকা
তিনশো টাকা কান বিক্রি করছেন। কি কলা নিয়ে আসছিলেন?
এই মানে।
এই অনুপম, অনুপম কলা।
এই যে এগুলো বিক্রি হয়ে গেছে। আজকে নলডাঙ্গার হাটে কলা বিক্রি হয়েছে হচ্ছে তিনশো টাকা কান, তিনশো টাকা কান বিক্রি হয়েছে নলডাঙ্গার হাটে। আবার এখানে দেখছি হচ্ছে কলা রয়েছে হচ্ছে যে সাগর কলা। তো এই হাটে যদি আপনারা আসেন খুব সীমিত রেটে কলা পাবেন, মোটামুটি খাজনা রেটটাও কম আছে। যেখানে ভ্যান লোড হচ্ছে আমরা দেখছি, হুম, এই যে ভ্যান লোড হচ্ছে এখানে। ভাই কলাগুলো কোথায় যাবে ভাই? এগুলো নিয়ে কোথায় নিয়ে যাবেন?
খুবই সোনা বাতিল।
পূর্ব সোনাপাতিল না? ব্যাপারী কিনে নিছে না? ব্যাপারী কিনে নিছে। ঠিক আছে ভাই। ওই যে ট্রেন যাচ্ছে, পাশেই railway station, Naldanga railway station পাশেই। তো দর্শক ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। অসাধারণ একটি ভিউ, কলার পাশাপাশি দেখাচ্ছি নলডাঙ্গা ব্রিজে ট্রেন পার হচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে, মালবাহী একটি ট্রেন। আর নলডাঙ্গা হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার মঙ্গলবার সকালকার হাট। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।